বাবার ঘরে ঘটেনি এই ঘটনাটা।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা ঘটেছে সজীবের রুমে ছিল আসিয়া, আমার জানা মতো মানে ওইখানেই।
স্বীকারোক্তির মাধ্যমে আসিয়া ঘটনার সম্পূর্ণ অপরাধ হিটু শেখ তার নিজের কাঁধেই চাপিয়ে নিয়েছেন। পুরো পরিবার বাঁচাতে নিজের জীবনকে উৎসর্গ করে দিতে চাইছেন। কিন্তু হিটুর মেয়ে একবার আসিয়া ঘটনায় অপরাধীদের বিচার চাইলেও পরবর্তীবার বাবা এবং ভাইদের ঠিকই নির্দোষ দাবি করেন তিনি। তার দাবি, বিনা অপরাধে তাদের কেন শাস্তি হবে? যেখানে তার এমন বক্তব্য নিয়ে অনেক হাসি তামাশায় মেতে উঠেছে। কেননা যে কোনো একটা স্বীকারোক্তিতে দাঁড়িয়ে থাকা উচিত ছিল। সময়ের সাথে সাথে সেই কথাগুলির মাঝে কেন পরিবর্তন আসবে? আসিয়া ঘটনায় হিটু শেখের পরিবারের চারজনকেই অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়েছে হামিদা। হামিদার দাবি, তার সাথে নিয়মিতই যে অপকর্মগুলি করে এসেছে সেই একই অপকর্ম ছোট বোনের সাথে করেছে তারা চারজনই। কিন্তু হিটুর কন্যার বক্তব্যে যেন হামিদার দেওয়া সকল তথ্যকেই মিথ্যে প্রমাণিত করে। হিটুর কন্যা বলেন, ঘরে প্রতিটি মানুষের জন্য আলাদা আলাদা করে রুম করা আছে, আর সেই রাতে আসিয়া ঘুমিয়েছিল তার ভাই সজীবের রুমে এবং সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে সজীবের রুমেই। কিন্তু তার বাবা তো নিজের রুমেই ঘুমিয়েছিল। অর্থাৎ তার ভাষ্যমতে আসিয়া ঘটনায় পুরোপুরিভাবে দোষারোপ করা হয় সজীবকে এবং নির্দোষ দাবি করা হয় হিটু শেখকে।
বাবার ঘরে ঘটেনি এই ঘটনাটা।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা ঘটেছে সজীবের রুমে ছিল আসিয়া, আমার জানা মতো মানে ওইখানেই।
তবে এখানেই যেন শেষ নয়। অন্যদিকে সেই একইভাবে দুই ভাই রাতুল এবং সজীবকেও নির্দোষ প্রমাণ করার চেষ্টায় রয়েছেন হিটুর একমাত্র কন্যা। তাকে জিজ্ঞেস করা হয়, যদি তারা সকলে নির্দোষ হয় তবে কেন তারা বাড়ি থেকে পালিয়ে কলাবাগানে আশ্রয় নিয়েছিল? যেখানে এই ব্যক্তি বলেন, বাড়িতে আগুন ধরিয়ে দিতে উপস্থিত হয় হাজারো জনতা, আর ঠিক সে কারণে কলাবাগানে আশ্রয় নেয় তারা। অতঃপর আইনের মাধ্যমে যখন তাদের ডাক পড়ে তখন তারা নিজেরাই গিয়ে ধরা দেয়, তাদেরকে ধরতেও কেউ আসেনি।
সজীবের তখন মানে ধরার কোনো ইয়ে ছিল না, ভাবছিল ধরবেন না, বাড়ি এমনি আগুন ধরা যেতে চাইছিল, তাই মানে কলা বাগানে ঘুমাইছিল।
হুম হুম। জি।
তারপরে সকালে যখন খবর পাইলে তো তাদের লাগবে, মানে রাত্রে বলছে তাদের লাগবে, তো সকালে তারা নিজেরাই বাড়ি এসে গোসল করে খেয়ে যে তাদের সঙ্গে চলে গেছে। তো পলালো কোন সময়?
এখন প্রশ্ন হচ্ছে, আসিয়া ঘটনার সময় ভিন্ন রুমে থাকায় হিটু শেখকে নির্দোষ দাবি করেন তার মেয়ে এবং একইভাবে কলাবাগানে আশ্রয় নেওয়ার পরেও দুই ভাইকেও নির্দোষ দাবি করেছেন তিনি। তাহলে তাদের নিজেদের ঘরে আসিয়ার সাথে অপকর্মের পরেও সবাইকে নির্দোষ দাবি করাটা আসলে কতটা যৌক্তিক? এবং তারা সবাই যদি নির্দোষ হয় তাহলে এই জঘন্যতম অপরাধটা আসলে করল কে? অন্যদিকে গ্রামবাসী জানিয়েছিল, তারা নিজেরাই কলা বাগান থেকে উদ্ধার করে আইনের হাতে হিটু শেখ এবং রাতুলকে তুলে দিয়েছেন। তবে কি তাদেরকেও মিথ্যে প্রমাণ করতে চায় হিটুর মেয়ে, এবং তা ঠিক কতটা যৌক্তিক তা আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানিয়ে দিবেন।